আপনি যদি অনার্সে 2025 সালে নতুন ভর্তি হয়ে থাকেন তাহলে আপনার জন্য দারুণ এক সুখবর। এই ভিডিওতে আমি জানাবো কিভাবে আপনি ১০,০০০ টাকার ভর্তি সহায়তা পেতে পারেন। তার পাশাপাশি জানাবো ভর্তি সহায়তা পেতে কি কি যোগ্যতা লাগে, অর্থাৎ কে কে টাকা পাবে, কোন বোর্ড বা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা টাকা পাবে, কোন বছরের শিক্ষার্থীরা টাকা পাবে এবং আবেদন পদ্ধতি কি, কিভাবে আবেদন করতে হবে বা আবেদন কখন থেকে শুরু হবে, আবেদন অনলাইনে করতে হবে নাকি অফলাইনে করতে হবে, আবেদন করতে প্রয়োজনীয় ডকুমেন্ট কি কি লাগবে, কখন টাকা পাওয়া যাবে, টাকা কবে থেকে বিতরণ শুরু হবে, টাকা কি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আসবে নাকি ব্যাংক অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ অনার্স ভর্তির ১০,০০০ টাকার যে সহায়তা আছে, সহায়তার সকল বিস্তারিত A to Z সকল কিছু তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই কেউ দয়া করে স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কেউ কিছু বুঝবেন না। চলুন এখন মূল ভিডিওতে যাওয়া যাক। নাম্বার 1, কে কে টাকা পাবে? উত্তর, সকল শিক্ষার্থী আবেদন করতে পারবে এবং যাদেরকে যাদেরকে সিলেক্ট করা হবে শুধুমাত্র তারাই টাকা পাবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কোন কোন শিক্ষার্থী আবেদন করতে পারবে? শিক্ষার্থীর মধ্যে রয়েছে প্রতিবন্ধী, এতিম, ভূমিহীন বা নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত পরিবারের সন্তান আবেদন করতে পারবে। এরপরে রয়েছে অসচ্ছল বীর মুক্তিযোদ্ধার সন্তান। এরপরে রয়েছে প্রাকৃতিক দুর্যোগ ক্ষতিগ্রস্ত ও দুস্থ শিক্ষার্থী। এরপরে রয়েছে অভিভাবক ১৩ থেকে ২০তম গ্রেডের সরকারি কর্মকর্তা হলেও তাদের সন্তানরা আবেদন করতে বৈধ, কিন্তু পরিবারের বার্ষিক আয় বা আস্থার নথি অনুযায়ী ২ লাখ টাকার নিচে হতে হবে, তাহলে আবেদন করতে পারবে। অর্থাৎ বার্ষিক আয় ২ লাখ টাকার নিচে হতে হবে এবং অনেক ক্ষেত্রে প্রমাণের জন্য বার্ষিক আয়ের প্রত্যয়নপত্র চাই। তারপর আবেদন করতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যাদের জন্য আবেদনটা মূলত, তারা হচ্ছে অর্থনৈতিকভাবে অসচ্ছল ও মেধা সম্পন্ন শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তারপর প্রশ্ন হচ্ছে কোন বোর্ড বা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা আবেদন করতে পারবে? সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা বা সমান পর্যায়ের প্রথম বর্ষের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তারপর প্রশ্ন হচ্ছে কোন বছরের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে? এই আবেদনটা প্রতি বছরই অনার্সে নতুন যারা ভর্তি হয় তাদের ক্ষেত্রে প্রযোজ্য হয়। তো আপনি যদি 2025 সালে নতুন ভর্তি হয়ে থাকেন তাহলে 2025 সালে নতুন শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এরপর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে আবেদন পদ্ধতি বা কিভাবে আবেদন করতে হবে বা আবেদন কখন থেকে শুরু হবে। কিভাবে আবেদন করতে হবে সেটা জানার আগে আমরা একটু জেনে আসি আবেদন কখন থেকে শুরু হবে। 2025 সালে যারা নতুন করে অনার্সে ভর্তি হচ্ছেন তারা জানেন আপনাদের ইতিমধ্যে ভর্তি নোটিশ প্রকাশ করা হয়েছে, যে নোটিশে আপনাদের লেখা আছে ২৭ তারিখ ৭ মাস 2025, অর্থাৎ জুন মাসের ২৭ তারিখ ৭ মাস 2025 পর্যন্ত আপনাদের ভর্তি কার্যক্রম চলবে। এরপরে যখন আপনাদের ভর্তি কার্যক্রম শেষ হবে আপনারা কলেজ পর্যায়ে ভর্তি হবেন বা ইউনিভার্সিটি পর্যায়ে ভর্তি হবেন। এরপর থেকে আপনাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। কিভাবে আবেদন করবেন? আবেদন যখন থেকে শুরু হবে আপনারা তখন থেকে আবেদন করতে পারবেন। তো আবেদন এখনো শুরু হয় নাই, যার কারণে কিভাবে আবেদন করবেন সেটা দেখাতে পারতেছি না। তো আপনারা যদি আমাদের চ্যানেলে সবসময় নিয়মিত চোখ রাখেন তাহলে অবশ্যই সকল আপডেট পাবেন এবং ইনশাল্লাহ কিভাবে আবেদন করতে হয় সে বিষয়ে একটা ভিডিও দিবেন ইনশাল্লাহ। তারপর প্রশ্ন হচ্ছে আবেদনটা অনলাইন নাকি অফলাইন ফর্মে? আবেদনটা অবশ্য অবশ্য অনলাইনে করতে হবে। কিভাবে করবেন সেটা যখন আবেদন করব তখন দেখিয়ে দিব।
এরপর প্রয়োজনীয় কাগজপত্র। কাগজপত্র কি কি লাগবে, আমরা যদি প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট ওয়েবসাইটে যাই, সেখানে দেখাবে। আমরা একটু গিয়ে আপনাদেরকে দেখাই। এখানে দেখতেছেন আপনারা আমার স্ক্রিনে বলতেছে প্রথমে লাগবে শিক্ষার্থীর ছবি, এরপরে শিক্ষার্থীর স্বাক্ষর, এরপর হচ্ছে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ, এরপরে হচ্ছে অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, তারপরে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের সুপারিশ, অর্থাৎ একটা ফর্ম আসবে, আপনাকে ফর্মটা দেখিয়ে দিবে, কোনো সমস্যা নাই। এই ওয়েবসাইট থেকে একটা ফর্ম ডাউনলোড করবেন, ওই ফর্মটা ডাউনলোড করে আপনারা প্রিন্ট করে ওইটা হাতে লিখে প্রধান শিক্ষক থেকে স্বাক্ষর নিয়ে ওইটা স্ক্যান করে ফাইল হিসেবে এখানে অ্যাটাচ করতে হবে। এরপর হচ্ছে পিতামাতা যদি 13 থেকে 20তম গ্রেডের হয়ে থাকে, অর্থাৎ সরকারি কর্মকর্তা হয়ে থাকে, তাহলে অবশ্যই প্রতিষ্ঠান প্রধানের প্রত্যয়ন পত্র বা সুপারিশ লাগবে। অর্থাৎ আপনার অভিভাবক যে প্রতিষ্ঠানে কর্মরত আছেন ওই প্রতিষ্ঠানের প্রধান থেকে প্রত্যয়নপত্র বা সুপারিশ নিতে হবে। তো এটাই গেল প্রয়োজনীয় কাগজপত্র। এরপরে প্রশ্ন হচ্ছে কত টাকা পাওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে প্রায় ১০,০০০ টাকার মতো ভর্তি সহায়তা দিচ্ছে। এরপর হচ্ছে টাকা কবে বিতরণ করা হবে। টাকা কবে বিতরণ করা হবে এটা জানতে হলে আপনারা আবার ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে এখানে দেখতে পাচ্ছেন আবেদন দাখিলের সর্বশেষ তারিখ হতে ৩০ দিন কর্মদিবসের মধ্যে অর্থ প্রেরণ করা হবে। অর্থাৎ যদি আপনি আবেদন করার পর চূড়ান্তভাবে নির্বাচিত হন, তাহলে আপনাকে ৩০ দিনের মধ্যে টাকা আপনার যে নাম্বারটা দিবেন বিকাশ বা নগদ, ওই নাম্বারে আপনার টাকা প্রেরণ করা হবে এবং আপনি যদি সিলেক্টেড হন তাহলে আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এরপরে প্রশ্ন হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ নম্বর বা নগদ নম্বর কি দিতে পারবেন? হ্যাঁ, আপনারা যেটা মনে চাই আপনারা ওইটাই অ্যাকাউন্টে দিবেন। তো এই হচ্ছে মূল ভিডিও। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন সবসময় আমার ভিডিও আপনাদের সামনে আসে এবং আপনারা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস না করেন, এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন যেন আপনার বন্ধুরা বা আপনার আত্মীয় স্বজন দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।